সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। সম্প্রতি মধ্যপ্রাচ্য পরিস্থিতি অস্থিতিশীল হয়ে উঠেছে। বিশেষ করে গাজা ইস্যুতে যেন সব মানবতা অপরাধকে হার মানিয়েছে। তারপরও যুদ্ধবাজ ইসরায়েলের পক্ষে সাফাই গেয়ে চলেছেন মার্কিন প্রেসিডেন্ট। আর তাই গাজায় চলমান সংকট ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নীতি নিয়ে নানা প্রশ্ন উঠেছে। সম্প্রতি ট্রাম্পের মন্তব্য এবং তার প্রশাসনের কার্যকলাপ আন্তর্জাতিক রাজনীতিতে দ্বিচারিতা হিসেবে দেখা হচ্ছে। বিশেষ করে ইউক্রেনের সঙ্গে যুদ্ধবিরতির জন্য ট্রাম্পের চাপ এবং গাজার বিরুদ্ধে ইসরায়েলকে সবুজ সংকেত দেয়া, এই দ্বৈত নীতি এখন স্পষ্ট। দর্শক, এবারের পর্বে গাজার পরিস্থিতি, ইসরায়েলের চুক্তি লঙ্ঘন, trump প্রশাসনের ভূমিকা ও আন্তর্জাতিক আইনের পরিপ্রেক্ষিতে ফিলিস্তিনিদের অধিকারের বিশ্লেষণ নিয়ে সাজিয়েছি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। চলতি বছরের মার্চে গাজার অবরুদ্ধ অঞ্চল আবারও ইসরায়েলের আগ্রাসনের শিকার হয়। গাজায় যুদ্ধবিরতি ভেঙে গেল আঠারো মার্চ রাতে নির্বিচার বোমা হামলা চালায় যুদ্ধবাজ ইসরায়েল। ভয়াবহ এই হামলায় হাজার হাজার ফিলিস্তিনি নাই হয়ে যায়, আর আহতদের হিসাবের খাতা অনেক লম্বা। এই হামলার পেছনে ইসরায়েলের যুক্তি ছিল তারা যুদ্ধবিরতি শর্ত পুনর্নির্ধারণের চেষ্টা করছে। এর আগেও গাজার অবস্থা উত্তপ্ত ছিল, যেখানে ইসরায়েলি বাহিনী একের পর এক বিমান হামলা চালিয়ে সাধারণ মানুষের জীবন বিপর্যস্ত করেছে। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump ইউক্রেনের পরিস্থিতি নিয়ে শান্তির বার্তা দিয়ে যাচ্ছে। তবে গাজার ক্ষেত্রে তার নীতির মধ্যে এক ধরনের দ্বিচারিতা বা দ্বিমুখী নীতি লক্ষ্য করা যায়। ইউক্রেনের যুদ্ধবিরতির জন্য trump চাপ সৃষ্টি করছেন, এর বিপরীতে তাকালে দেখা যায় গাজায় তিনি ইসরায়েলকে আগ্রাসন চালানোর অনুমোদন দিয়ে যাচ্ছেন। trump প্রশাসনের এই দ্বৈত নীতির কারণে আন্তর্জাতিক সম্প্রদায়ে তীব্র সমালোচনার ঝড় উঠেছে। বিশ্লেষকরা বলছেন, trump যখন ইউক্রেনের শান্তি প্রতিষ্ঠার জন্য কথা বলছেন, তখন গাজায় একের পর এক হামলা চালিয়ে মানুষ নিধনে ইসরায়েলের পক্ষে সাফাই গাইছেন। মূলত ট্রাম্পও মানুষ নিধনের কার্যক্রমে নিজেকে সম্পৃক্ত করেছেন, আর সব মানবতা অপরাধকে ছাড়িয়ে যাচ্ছে এই ধরনের কার্যকলাপকে।
দর্শক, এবার একটু পেছনে ফিরে তাকানো যাক। ফিলিস্তিনি বিষয়ক চুক্তি ও সমঝোতাগুলো ইসরায়েল ধারাবাহিকভাবে লঙ্ঘন করে আসছে। উনিশশো তিরানব্বই সালের অসলো চুক্তিতে ইসরায়েল ও ফিলিস্তিন লিবারেশন অর্গানাইজেশন একে অপরকে স্বীকৃতি দেয়, একই সাথে দুই রাষ্ট্রনীতির ভিত্তি স্থাপন করার উদ্যোগ নেয়। কিন্তু চুক্তির পরপরই ইসরায়েল তার দখলদারি বাড়িয়ে ফিলিস্তিনিদের মাটিতে নতুন বসতি স্থাপন শুরু করে, যা মূল চুক্তির শর্ত লঙ্ঘন। এমনকি নতুন সরকার ক্ষমতায় আসলে পূর্ববর্তী চুক্তি বাতিল করার চেষ্টাও চালিয়েছে সে সময়ে। দু হাজার তিন সালে রোডম্যাপ টু পিস নামে একটি পরিকল্পনা বাস্তবায়ন করা হয়েছিল। তবে ফিলিস্তিনিদের ইসরায়েলকে ইহুদি রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে হবে এমন একটি নতুন শর্ত চাপিয়ে দেয় ইসরায়েল। এতে ফিলিস্তিন রাজি না হলে তাদেরকে শান্তির অন্তরায় বা শান্তি প্রতিষ্ঠার প্রধান বাধা হিসেবে দোষারোপ করে ইসরায়েল। ইসরায়েল শুধু এসব কার্যকলাপ ফিলিস্তিনেই নয়, লেবানন ও সিরিয়ার সঙ্গেও করছে। মোটা দাগে বলতে গেলে সবার সাথে চুক্তির শর্ত লঙ্ঘন করে নিজেদের অহমিকা প্রকাশ করে চলেছে ইসরায়েল। আর মানুষ নিধনের নির্মম খেলায় মেতে উঠেছে এই যুদ্ধবাজ দেশটি। মানবতা বিরোধী কাজ করেও বারবার ছাড় পেয়ে যাচ্ছে যুদ্ধবাজ ইসরায়েল। গাজায় সহিংসতা ও মানবাধিকার সংকট চরম অবস্থায় পৌঁছেছে। গেল পনেরো মার্চ গাজার এক ত্রাণ দলের ওপর হামলা চালিয়ে নয় জনকে নিধন করা হয়, যার মধ্যে তিনজন সাংবাদিকও ছিলেন। এর মূল হোতা ছিল দখলদার ইসরায়েল। এর পরপরই নতুন করে বিমান হামলা চালিয়ে মাত্র কয়েক ঘন্টার মধ্যে পাঁচশোর বেশি বেসামরিক ফিলিস্তিনিকে দুনিয়া থেকে নাই করে দেয়। এমন পরিস্থিতির পরও মার্কিন প্রশাসন নিশ্চুপ থেকেছে, উল্টো ফিলিস্তিনিদের ওপর দোষারোপ করে ইসরায়েলের পক্ষে সাফাই গাইছে। মার্কিন যুক্তরাষ্ট্রের এমন দ্বিমুখী আচরণ আরও প্রশ্নবিদ্ধ করে তুলেছে। যুক্তরাষ্ট্র, মিশর ও কাতার গাজার যুদ্ধবিরতির প্রধান মধ্যস্থতাকারী হলেও তারা ইসরায়েলকে চুক্তি মানতে বাধ্য করতে ব্যর্থ হয়েছে। যুক্তরাষ্ট্র যদি সত্যি নিরপেক্ষ মধ্যস্থতাকারী হতো, তবে তারা ইসরায়েলকে বাধ্য করত চুক্তি মানতে। কিন্তু বাস্তবে trump প্রশাসন ইসরায়েলকে চুক্তি পরিবর্তনের অনুমতি দিয়েছে। গেল পনেরো ফেব্রুয়ারি trump সামাজিক মাধ্যমে বলেন যে তারা ইসরায়েলের সিদ্ধান্তকে সমর্থন করে। এটি ইসরায়েলের জন্য আগ্রাসন চালানোর জন্য যথেষ্ট সবুজ সংকেত। এ বক্তব্যের মাধ্যমে যুক্তরাষ্ট্র তার নিরপেক্ষতা হারিয়েছে। মার্কিন প্রশাসন ইসরায়েলের পক্ষে থাকায় ইসরায়েল আরও দখল ও বসতি স্থাপনে উঠে পড়ে লেগেছে।
ডোনাল্ড trump সম্প্রতি মন্তব্য করেছিলেন, গাজার জনগণকে মিশর, জর্ডান বা অন্য কোথাও পুনর্বাসিত করা উচিত। এটি শুধু একটি অমানবিক মন্তব্য নয়, বরং আন্তর্জাতিক আইনের বিরুদ্ধে একটি গুরুতর অপরাধ বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ট্রাম্পের এই মন্তব্যের পর ইসরায়েলের সাহস আরও বেড়ে যায়। গাজায় হামলার সংখ্যা বাড়িয়ে দেয় যুদ্ধবাজরা। একের পর এক হামলা করে গাজার অবকাঠামো ধ্বংস করতে থাকে। একই সাথে হাজার হাজার বেসামরিক নাগরিককে নিধন করে। তারপরও নিশ্চুপ মার্কিন যুক্তরাষ্ট্র সহ তার মিত্র দেশগুলো। এতে ইসরায়েলের পক্ষে যুক্তরাষ্ট্রের সমর্থন একেবারে পরিষ্কার হয়ে যায়। তবে ভুলে গেলে চলবে না, ফিলিস্তিন কেবল একটি ভূখণ্ড নয়, এর হাজার হাজার বছরের ইতিহাস রয়েছে। এই ভূমির সঙ্গে ফিলিস্তিনিদের শুধু ভৌগোলিক সম্পর্কই নয়, এটি তাদের সাংস্কৃতিক, আধ্যাত্মিক এবং ঐতিহাসিক পরিচয়ের অংশ। ফিলিস্তিনিদের উচ্ছেদ করা মানে তাদের ইতিহাস, সংস্কৃতি ও আত্মমর্যাদা ধ্বংস করা। আর এটি করা হলে এর মাধ্যমে ইতিহাসকে হত্যা করা সামিল হবে বলে মনে করছেন ইতিহাসবিদরা। ফিলিস্তিনিদের উচ্ছেদ বা তাদের ওপর আক্রমণ আন্তর্জাতিক আইন অনুসারে যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধ হিসেবে গণ্য হয়। উনিশশো উনপঞ্চাশ সালের চতুর্থ জেনেভা কনভেনশন এবং Rome Statute of the International Criminal Court বা আইসিসি রুলস বলছে, কোনো জনগণকে তাদের ভূমি থেকে উচ্ছেদ করা যুদ্ধ অপরাধ হিসেবে বিবেচিত হয়। ট্রাম্পের মন্তব্য আন্তর্জাতিক আইনের বিরুদ্ধে দাঁড়িয়েছে এবং ফিলিস্তিনিদের অধিকার হরণের প্রতি তার সমর্থন প্রকাশ পেয়েছে। ট্রাম্পের এ ধরনের নীতি বিশ্ব মানবতার জন্য হুমকি হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা। গাজার পরিস্থিতি ও ট্রাম্পের নীতি শুধু ফিলিস্তিনিদের জন্য নয়, বরং আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। গাজার মানবিক সংকট, ইসরায়েলের অব্যাহত আগ্রাসন ও মার্কিন যুক্তরাষ্ট্রের দ্বৈত নীতি আন্তর্জাতিকভাবে একটি বড় প্রশ্নের জন্ম দিয়েছে। যদি যুক্তরাষ্ট্র সঠিকভাবে নিরপেক্ষ মধ্যস্থতাকারী হতে চাইত, তাহলে তারা ইসরায়েলকে শান্তির শর্ত মেনে চলতে বাধ্য করত। কিন্তু trump প্রশাসন সঠিক পদক্ষেপ না নেয় শান্তির সম্ভাবনা আরও দূরে চলে গেছে। বিশেষ করে গাজা ইস্যুকে ঘিরে শান্তির বার্তা যেন এখন পরাজিত এক সৈনিক। ফিলিস্তিনিরা জীবনের বিনিময়ে নিজ ভূমিকে রক্ষা করতে মরিয়া। এক কথায় মাতৃভূমি থেকে উচ্ছেদ হতে রাজি নয় ফিলিস্তিনিরা। নিজেদের সংস্কৃতি, ঐতিহ্য ও ভূখণ্ডের সাথে সম্পর্ক অটুট রাখতে প্রতিরোধ সংগ্রাম চালিয়ে যাচ্ছে। বিশ্বের অন্যান্য দেশের উচিত ফিলিস্তিনিদের এই সংগ্রাম সমর্থন জানানো। বিশ্ব মানবতার স্বার্থে ফিলিস্তিনিদের অধিকার রক্ষায় একসঙ্গে কাজ করা উচিত বলে মনে করছেন বিবেকবান মানুষ।
আইন অনুসারে ফিলিস্তিনিদের ভূমিতে থাকার অধিকার রয়েছে, আর তাদের এই অধিকার রক্ষা করার নৈতিক ও যৌক্তিক দায়িত্ব রয়েছে। তবে শান্তির নামে যুদ্ধ সমর্থন করা এবং ফিলিস্তিনিদের অধিকার লঙ্ঘন করা শুধু কূটনৈতিক নয়, আইনগত ও নৈতিকভাবে অপরাধ। যতদিন পর্যন্ত আন্তর্জাতিক সম্প্রদায় ইসরায়েলকে তার চুক্তি মানতে বাধ্য না করবে, ততদিন পর্যন্ত এই সংকটের সমাধান সম্ভব হবে না বলেই মনে করা হচ্ছে। trump যেভাবে এক চোখে ইসরায়েলকে দেখছে, তাতে করে বিশ্ব দরবারে ভিন্ন বার্তা পৌঁছে যাচ্ছে। এতে করে মানবতার ফেরিওয়ালা আর মানবতা বিরোধী দল স্পষ্ট হয়ে উঠছে। এখন যদি এই দুই পক্ষ মুখোমুখি দাঁড়িয়ে যায়, তখন বিশ্ব পরিস্থিতি ভিন্ন দিকে মোড় নিতে পারে। তাই বিশেষজ্ঞরা বলছেন, একমাত্র ইসরায়েলের মনের আশা পূরণ করতে যেয়ে trump প্রশাসন অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বকে আরেকটি যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। এটি শুরু হলে পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করবে, যা আমেরিকা আর ইসরায়েলের পক্ষে প্রতিরোধ করা সম্ভব হবে না। আর তাই বিশ্ব পরিস্থিতি স্বাভাবিক ও শান্তিময় রাখতে ট্রাম্পকে তার দ্বৈত নীতি থেকে বেরিয়ে আসার আহ্বান জানিয়েছেন বিশেষজ্ঞরা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবর, খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।